বলিউডেও অনেক নায়িকা আছেন যাদের জন্ম হয়নি ভারতে এবং বেড়ে উঠেছেন অন্য দেশে, কিন্তু তারা নায়িকা হিসেবে ক্যারিয়ার শুরু করেছেন বলিউডে এবং বেশ শক্ত অবস্থান গড়ে মাত করেছেন Bollywood. এই তালিকায় এমন একজন নায়িকা আছেন যার নাম শুনলে অবাক হবেন যে তিনি ভারতে জন্মাননি, ক্যাটরিনা কাইফ। ক্যাটরিনা কাইফের জন্ম হংকংয়ে। যখন তার বয়স আট, ক্যাটরিনা কাইফের পরিবার তখন হংকং থেকে চীনে স্থানান্তরিত হয়। শৈশবের বেশিরভাগ সময় হাওয়াইতে কাটানো ক্যাট নাগরিকত্ব গ্রহণ করেন তার মায়ের জন্মভূমি ইংল্যান্ডের। তিনি ভারতীয় অভিনেত্রী হওয়ার পর সে দেশের নাগরিকত্ব পেয়েছেন। কাইজাদ গুস্তামের বুম সিনেমা দিয়ে বলিউডে যাত্রা শুরু ক্যাটরিনার। দুই হাজার পাঁচ সালে সরকার ছবি দিয়ে তার সফলতার পথ চলা শুরু। এরপর একের পর এক হিট সুপারহিট ছবিতে অভিনয় করে সুপারস্টার হয়ে গেছেন তিনি। দীপিকা পাডুকোন। দীপিকার জন্ম ডেনমার্কের কোপেনহেগেনে। শৈশবের বেশ কিছু সময় ডেনমার্কে কাটানোর পর তিনি চলে আসেন ভারতের বেঙ্গালুরুতে। এখানেই বেড়ে ওঠা। মডেলিং দিয়ে শোবিজ যাত্রা শুরু করা দীপিকার Bollywood যাত্রা শুরু হয় শাহরুখ খানের বিপরীতে ওম শান্তি ওম সিনেমা দিয়ে। বলিউডের বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রীদের একজন দীপিকা পাডুকোন। জ্যাকলিন ফার্নান্ডেজ। জ্যাকলিনের জন্ম ভারতের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কায়। দুই হাজার নয় সালে মিস ইউনিভার্স শ্রীলঙ্কার মুকুট লাভ করেন তিনি। দু হাজার নয় সালে ভারতের এক মডেলিংয়ের কাজে এসে তিনি ফ্যান্টাসিধর্মী আলাদিনের চরিত্রের জন্য অডিশন দেন। সেখানে নির্বাচিত হয়ে এই ছবির মাধ্যমে তার বলিউডে অভিষেক হয়। এরপর থেকেই তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দর্শকদের ভালোবাসায় বলিউডেই রয়ে গেছেন তিনি। আলিয়া ভাট। এই অভিনেত্রীর মা সনি রাজদান ব্রিটিশ বংশোদ্ভূত। তার মাও ব্রিটিশ ও আলিয়াও ব্রিটিশ। নার্গিস ফাকরি। এই অভিনেত্রীর জন্ম মার্কিন যুক্তরাষ্ট্রের কুইন্স শহরে। তিনি সেখানকারই নাগরিক। সর্বপ্রথম আমেরিকার নেক্সট টপ মডেল হওয়ার মাধ্যমে তিনি মিডিয়ায় প্রবেশ করেন। এরপর পর হলিউডের ছবিতেও কাজ করেছেন, তবে সেখানে খুব একটা সুবিধা করতে না পেরে বলিউডে পাড়ি জমান তিনি। সানি লিওন। জিসাম টু ছবি দিয়ে বলিউডে যাত্রা শুরু করেন এই সানি লিওন। এই তারকা মূলত ভারতীয় বংশোদ্ভূত কানাডীয় নারী। তার জন্ম কানাডার অন্টারিওতে। জিসাম টু ব্যবসা সফল হওয়ার পরবর্তী সময় থেকে বলিউডে নিয়মিত কাজ করে যাচ্ছেন তিনি। দু হাজার বারো সালে চোদ্দই এপ্রিল সানি লিওন হে নিউজ ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজেকে ভারতের নাগরিক হিসেবে ঘোষণা করেন। Nora Fatehi. Nora Fatehi একজন কানাডিয়ান নৃত্যশিল্পী, তার সাথে মডেল, অভিনেত্রী ও গায়িকা। তিনি এসেছেন একজন মরক্কো কানাডিয়ান পরিবার থেকে এবং বেড়ে উঠেছেন কানাডায়। বিভিন্ন সাক্ষাৎকারে তিনি হৃদয়ে ভারতীয় বলে নিজেকে অভিহিত করে থাকেন। রোর টাইগার্স অফ the সুন্দর চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার বলিউডে অভিষেক ঘটেছিল। তিনি তেলেগু চলচ্চিত্র টেম্পার, বাহুবলী the beginning এই সকল চলচ্চিত্রে আইটেম গানে পারফরমেন্স করে বেশ জনপ্রিয়তা অর্জন করেন।